এটা লেখার দরকার নেই, উৎপাদক লিখতে হবে। এটা সমান উৎপাদক আছে না, এটা বি ভগ্নাংশ না, তো বি ভগ্নাংশের উৎপাদক তো এটা, এটা লিখতে হবে। এটা সমান তো এখন এটা হচ্ছে, বুঝছো? এবার খেয়াল করো, আমরা তো আর এ ভগ্নাংশের এটুকু লিখি নাই, এটুকু সমান আমরা কি লিখছি দেখছো, কোনটা লিখছি, এটা লিখতে হবে। তাহলে দেখো আমি এটুকু মুছে দেই, হ্যাঁ এটুকু লিখে নিছো, এটুকু লিখছো। তাহলে দেখো এবার, তাহলে বি আমরা এটা না লিখে আমরা লিখবো হলো 2 divided x plus 2 আর কি লিখবো x plus 3। এটার কাজ করবো না আমরা এখন, একটু আর একটু কাছাকাছি লিখি, কথা বলো না, এই কথা বলো না। এখন দেখো এই ভগ্নাংশের এখন যদি দেখো তো একটা জিনিস খেয়াল করো, x plus 2 আর হলো x plus 3, এই লসাগু যদি আমরা x plus 2 আর x plus 3 দ্বারা যদি ভাগ করি, কি থাকে আমার দেখো তো, আমার থাকবে শুধু x into x plus 2, তাই থাকবে না? তাহলে আমি কি লিখবো x into x plus 2। তাহলে আমি লব এবং হরের সাথে কি কি করব, গুণ করব না আমি, তাহলে 2 গুণন x into x plus 2, নিচে কি হবে X plus 2, ও সরি এখানে 4 থাকবে, মাত্র 4 থাকবে, এক্স মাইনাস 4 হবে, এক্স মাইনাস 4। তাহলে দেখো আমার কি হলো, x into x plus 2 আর এক্স প্লাস 3 আর কি হলো এক্স মাইনাস 4। তাহলে যদি আমি এখানে গুণ করি কি থাকে দেখো তো, 2x x minus 4 আর নিচে কি থাকে সমহর। দেখো তো এ আর বি এর সমহর হয়েছে কিনা, হয়েছে? এ আর বি হর কি মিলছে বলো তো? আমরা এর হর কি পাইছিলাম, এটা পাইছি না, বির হর এটা পাইছি, মিলছে কি? এবার দেখো আমরা ঠিক একইভাবে এখন সিটটা বের করব। সিটটা যদি বের করি, দেখো আমি উপরে বের করি, এখানে বের করি, তো সি সমান কি আছে 3, কলমে ডিস্টার্ব করতেছে কলম, সি ডিভাইডেড কি আছে, সি সমান কি পাইছি আমরা এক্স প্লাস 3 আর কি পাইছি এক্স মাইনাস 4, এটাই তো পাইছি উৎপাদক, এটা পাইছি না? এখন আমরা দেখো যদি আমরা করতে যাই তাহলে আমরা এখন যদি আমরা ভাগ করি x plus 3 x minus 4 দ্বারা যদি আমি ভাগ করি কি থাকে দেখো তো, ভাগফল x into x plus 2 থাকে শুধু, তাই থাকে না? এটা থাকে, কিন্তু কিভাবে থাকে উঠাই নাও, তারপর আমি দিচ্ছি, এটাকে উঠাই নাও। দেখো দুইভাবেই করা যায়। ধরো আমি এটুকু বাদ দিলাম, হ্যাঁ বাদ দিয়ে আমি এটুকু বাদ দিলাম, আমার এটা লসাগু না, এটুকু তো লসাগু। আমরা তৃতীয় ভগ্নাংশে কাজ করব, তাই করব না, সি এর করব। তাহলে সি এর হরের লসাগু হর কত পাইছি, এটা পাইছি না আমরা? তাহলে আমরা এটা দ্বারা কি করব, লসাগুকে এটা দ্বারা ভাগ করব।
ভাগফল আমরা কি পাইলাম? ভাগফল পাইলাম হলো x into x plus 2। এটা পাইছি না আমরা? এটাই তো পাইছি। দেখো x plus 3 আর x minus 4 যদি আমি বাদ দিই তাহলে এটুকু থাকবো না, তাই থাকছে না? আমরা দুই ভাবেই করতে পারি, আমরা পাশাপাশি এটুকু লিখে দিছিলাম, তাই দিছিলাম না? অথবা আমরা এটা আগে লিখে নিতে পারি। আমরা ভাগফল এটা পাইছি, এরপরে আমি তৃতীয় ভগ্নাংশ লিখলাম। তৃতীয় ভগ্নাংশ কি? 3 divided x x plus 3 আর x minus 4, আমরা এটা লিখবো। এখন তো আমরা এই এটার উৎপাদক বের করে নিছি না, আমরা এটা লিখবো। এখন দেখো এই ভগ্নাংশের লব এবং হরের সাথে আমরা কি করব? লসাগু যে ভাগ করছি, ভাগফলটা আমরা কি করব? গুণ করব। তাহলে কি হলো? গুণ করছি আমরা, লবের সাথে গুণ করছি, এবার আমরা হরের সাথে গুণ করব। দেখছো এবার যদি আমরা গুণ করি, দেখো তো হর তো এটাই থাকবে। মারিয়া কথা বলো না রে। তাহলে উপরে যদি গুণ করি, একটা জিনিস খেয়াল করো, উপরে যদি গুণ করি তাহলে দেখো 3 আর x গুণ করলে কি হয়? 3 আর x গুণ করলে কি হয়? 3x into x plus 2। দেখো এ ভগ্নাংশ, বি ভগ্নাংশ, সি ভগ্নাংশের এই হরগুলো এরকম আছে কিনা দেখো তো, তোমার খাতায় দেখো আছে কিনা, মিলছে কিনা, তিনটা ভগ্নাংশ মিলছে। তাহলে এই তিনটা, যে তিনটা মিলছে ওই তিনটাই হবে কি নির্ণেয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ গুলো। এর যেটা বের হয়েছে এরটা লিখবে, বির যেটা বের হয়েছে বিরটা লিখবে, সির যেটা বের হয়েছে সিরটা লিখবে। এটাই হলো উত্তর। তিনটা ভগ্নাংশেই দেখো শেষে কি হয়েছে, হরগুলো কি হয়ে গেছে, সমান হয়ে গেছে। টেনশনে পড়ে গেছে এত বড় কিভাবে করবো, তাই না? একবারে ইজি, শুধু একটা বের করতে পারলে সবগুলো বের করতে পারবা। আর এই অঙ্ক থেকেই এই অঙ্কটাও করতে পারবা। দেখো এ ভগ্নাংশের সমহর পাইছি না এরকম একটা আমরা, তাহলে এর মান লিখবে, প্লাস বির সমহর বিশিষ্ট ভগ্নাংশ পাইছি না, বির মান লিখবা, মাইনাস সির কি লিখেছি এটা পাইছি না, এটা লিখবা। লেখার পরে প্রত্যেক ভগ্নাংশের হরগুলো কি করবা? লসাগু করে ফেলবা। লসাগুতে এটাই পাইবা, তাই পাইবা না? লসাগু কি করবা? এটাই পাইবা। তাহলে এইটাকে আমরা কি করব? এটাকে ঠিক একইভাবে প্রত্যেক ভগ্নাংশের হর দ্বারা এটাকে আবার কি করব? ভাগ করব। প্রত্যেক ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব। ভাগ করে শুধু লবের সাথে গুণ করব। সরলীয়করণ বলছে না, শুধু লবের সাথে গুণ করব, আর কিচ্ছু করব না। গুণ করার পর ক্যালকুলেশন করলে বের হয়ে যাবে। এটা হলো, এটা তোমরা বাড়ির কাজ, আমি আজকে এটা করব না। আমি তোমাদের নতুন একটা জিনিস শিখাবো, সেটা হলো সমাধানের।